আগামী মাসের রথযাত্রা প্রতি বছরের মতো এবছরও শিলিগুড়ি ইস্কন মন্দিরের তরফে আয়োজন করা হচ্ছে রথযাত্রার সেই উপলক্ষে আগে থাকতে রথযাত্রা নিয়ে প্রস্তুতি শুরু হলো শিলিগুড়ি ইস্কন মন্দির কর্তৃপক্ষ এদিন ইস্কন মন্দিরের তরফে জনসংযোগ আধিকারিক নামকৃষ্ণ দাস জানান আজকে আমাদের রথযাত্রা সূচনা হলো প্রতি বছরের ন্যায় এবছরও তিনটি রথ বের করা হবে এবারও শিলিগুড়িবাসী শহরের রাস্তায় রথযাত্রা দেখতে পাবে জয় জগন্নাথ আগামী সাতই জুলাই ভগবান জগন্নাথ দেবের রথযাত্রা অনুষ্ঠিত হবে পুরীর সাথে সাথে সারা বিশ্বতে শিলিগুড়িতে ধুমধাম করে ইস্কন আয়োজিত রথযাত্রা প্রতিবারের নাই এবারও হতে চলছে তারই প্রস্তুতি আজকে প্রথম এনে জগন্নাথ দেবের রথের সামনে শঙ্খ খোল করতাল বাজিয়ে আরতি এবং কীর্তন সহযোগে এই শুভারম্ভ হল রথের মেরামতির কাজের আগামী সাতই জুলাইয়ের প্রস্তুতি মাহাতুঙ্গে কারণ হাতে আর বেশি সময় নেই আমরা সমস্ত শহরবাসীর কাছে আহ্বান করছি আপনারা জগন্নাথ দেবের রথযাত্রায় অংশগ্রহণ করবেন তার আগে বাইশ তারিখ জগন্নাথ দেবের স্নানযাত্রা উৎসব আছে সেই অনুষ্ঠানেও আপনারা সকলেই আমন্ত্রিত হরে কৃষ্ণ শুক্রবার সকালে ভগবান জগন্নাথ দেব বলরাম ও সুভদ্রা দেবের পুজো করা হয় আজ থেকে শুরু হলো রথ তৈরির কাজ এদিন রথের চাকা থেকে শুরু করে সমস্ত বিষয় খতিয়ে দেখেন মন্দিরে কর্তৃপক্ষ পাশাপাশি রথ পরিষ্কার পরিচ্ছন্ন ও রং করার কাজও শুরু করা হয়েছে শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট খবর বাংলা